Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ভুলে যাওয়া রোগ হয় কেন ও তার সমাধান। বন্ধুগণ, ভুলে যাওয়া একটি মারাত্মক ব্যাধি, ভুলে যাওয়া একটা মহা সমস্যা, ভুলে যাওয়া ভুলে যাওয়া রোগটা একটা কঠিন সমস্যা। ভুলে যাওয়া রোগ যাদের হয়েছে তারাই জানে এর যন্ত্রণা কি। এই জন্য ভুলে যাওয়া রোগ এটা কেন হয়? বর্তমানে অধিকাংশ রোগী একটা প্রশ্ন করে যে হুজুর, সব কিছু অনায়াসে ভুলে যাচ্ছি, ভুলে যাই কেন, কি সমস্যা? ডাক্তারি কোনো সমস্যা নাই, মাথা পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখেছি মাথায় কোনো সমস্যা নাই, কিন্তু ভুলে যাওয়া রোগ হয় কেন? ভুলে যাওয়া রোগ থেকে বাঁচবে কিভাবে? বন্ধুগণ, অধিকাংশ রোগীদের প্রশ্ন, অধিকাংশ রোগীদের একটা কোশ্চেন, তো সেই রোগীদের প্রতি লক্ষ্য করে আজকে ভিডিওটা বানানো। বন্ধুগণ, তাহলে আসুন আমরা প্রথমে আলোচনা করি যে ভুলে যাওয়া রোগ হয় কেন, এরপরে আমরা আলোচনা করব সমাধান কি। ভুলে যাওয়া রোগ যার হয় আসলে সেই বোঝে যে যন্ত্রণা কতটুকু। গত কয়েকদিন আগে এক বোন বলতেছে যে হুজুর, আমি সব কিছু অনায়াসে ভুলে যাই, কোনো কিছুই মনে রাখতে পারি না, কাকে কখন কি বলছি মনে রাখতে পারি না, কখন কাকে কখন কি দিছি মনে রাখতে পারি না। এমনকি আমার সন্তান ছোট বাচ্চা আছে, সেটা কার কোলে দিছি এটা আমি মনে রাখতে পারি না, এটা আমি ভুলে যাই। তো আমি সন্তান খোঁজ করি যে আমি কার কাছে দিলাম, কার কাছে আমার সন্তান কার কোলে দিলাম, এটা আমি অনায়াসে ভুলে যাই। বাসায় ঘরে কোথায় কোন জিনিস রাখছি এটা আমি ভুলে যাই। তো আমি কি করি, তা লিখে রাখি, কাকে কখন কি দিলাম লিখে রাখি, কাকে কখন কি বললাম লিখে রাখি, ঘরে কোথায় কোন জিনিস রাখলাম এটা লিখে রাখি। তা দেখেন তার ভিতরে কতটা কষ্ট, মনে রাখতে পারে না। এই জন্য এরকম অধিকাংশ অনেক রোগী বর্তমানে এই সমস্যায় ভুগতেছে যে ভুলে যাওয়া রোগ, অনায়াসে সব কিছু ভুলে যায়। আসলে ভুলে যাই কেন আমরা? ভুলে যাওয়ার অনেকগুলো কারণ, তার মধ্যে আমি চারটি লক্ষণ বা চারটি কারণ নিয়ে এসেছি। নাম্বার এক হচ্ছে বার্ধক্যজনিত কারণে ভুলে যাওয়া রোগ হতে পারে। নাম্বার দুই হচ্ছে শারীরিক কোনো রোগের কারণে ভুলে যাওয়া রোগ হতে পারে। নাম্বার তিন হচ্ছে জাদুর কারণে, অর্থাৎ জাদু এবং বান, ব্ল্যাক ম্যাজিকের কারণে ভুলে যাওয়া রোগ দেখা দিতে পারে। নাম্বার চার হচ্ছে জাদুর ক্ষতির কারণে ভুলে যাওয়া রোগ হতে পারে। তাহলে আসুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। নাম্বার এক হচ্ছে বার্ধক্যের কারণে যদি ভুলে যাওয়া রোগ হয় সেক্ষেত্রে কি করব?
আসলে জেহেন এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, এই জন্য বার্ধক্য আসলে অনায়াসে আমরা ভুলে যাই, এটা স্বাভাবিক। যদি কোনো ব্যক্তির বার্ধক্যের কারণে আমাদের আমরা অনায়াসে সব কিছু ভুলে যাই, সেক্ষেত্রে আমরা কি করব। সেক্ষেত্রে আমরা একটা আমল করতে পারি। সে আমলটা হচ্ছে প্রতিদিন ফরজ নামাজের পরে আমরা একশতবার আর রহমান এই আল্লাহ পাকের এই নামটি একশতবার পড়ব এবং প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তেরো বার করে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এটা আমরা পড়তে পারি। এর দ্বারা কি হবে, আস্তে আস্তে আমার জেহেন জাকওয়াত ঠিক হয়ে আসবে, আমার জেহেন আস্তে আস্তে ঠিক হয়ে আসবে, ভুলে যাওয়া রোগ থেকে আমি মুক্তি পাবো ইনশাআল্লাহ। নাম্বার দুই হচ্ছে শারীরিক কোনো রোগের কারণে যদি আপনার ভুলে যাওয়া রোগ হয়, যেমন ডায়াবেটিস, দীর্ঘদিন দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, দীর্ঘমেয়াদী হাই প্রেশার এবং ব্রেনের কোনো রোগ ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকার কারণে অনেক সময় দেখা যায় দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে বা দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করার কারণে দেখা যায় ব্রেনটি এফেক্ট করতে পারে, সেক্ষেত্রে ভুলে যাওয়া রোগ দেখা দিতে পারে। যদি এমনটা হয় তাহলে দ্রুত কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের চিকিৎসা নিলে অবশ্যই আশা করা যায় আপনার শারীরিক রোগের কারণে যে আপনার ভুলে যাওয়া রোগ হয়ে গেছে এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নাম্বার চার হচ্ছে জাদুর কারণে যদি কোনো মানুষ মানুষকে শত্রুতা করে, জাদু করে বা বান মারে, ব্ল্যাক ম্যাজিক করে, আর এই ব্ল্যাক ম্যাজিক অধিকাংশ মানুষকে মাথায় করে পাগল বানিয়ে দেওয়ার জন্য, অসুস্থ বানিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ তার মাথা যেন কোনো কাজ না করে, চাকরি করতে না পারে, সংসার করতে না পারে, ব্যবসা করতে না পারে, এক্ষেত্রে কি করে মাথায় বান মারে বা মাথায় জাদু করে। এই জাদু দীর্ঘদিন জাদু থাকার কারণে বা দীর্ঘদিন জাদুতে এফেক্ট হয়ে ভুগতে থাকার কারণে অধিকাংশ সময় দেখা যায় ভুলে যাওয়া রোগ হয়। তখন কি করতে হয়, তখন দেখা যায় আপনার চিকিৎসা নিতে হয়। তখন সেই ব্যক্তি ডাক্তার দেখায়, এমআরআই করায়, সিটি স্ক্যান করায়, কিন্তু ডাক্তারের রিপোর্টগুলো নর্মাল, কোনো সমস্যা নাই। কিন্তু আসলে যে সে জাদুতে আক্রান্ত বা সে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত সেটা বুঝতে চাচ্ছে না বা বুঝতেও না, বুঝতে পারে নাই। সুতরাং যদি এমনটা হয়, জাদুর কারণে যদি মাথা ব্যথা দীর্ঘদিন হয়, জাদুর কারণে যদি তার দীর্ঘদিন তার মাথায় বান বা জাদু থেকে থাকে, সেক্ষেত্রে তার ভুলে যাওয়া রোগ দেখা দিতে পারে বা হতে পারে। এক্ষেত্রে দ্রুত গতিতে কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে, কোনো আলেম কবিরাজের পরামর্শ নিয়ে সেই জাদু এবং বানগুলো কেটে বা নষ্ট করে দিলে সে স্বাভাবিক জীবন যেমন ফিরে আসতে পারবে এবং তার ভুলে যাওয়া রোগ থেকে সে মুক্তি পাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, চার নম্বর হচ্ছে জিনের ক্ষতির কারণে। অনেক সময় দেখা যায় জিন আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি করে।
জিন এসেই প্রথমে মাথা এফেক্ট করে। যদি তার মাথা ব্রেনটা আউট করে দেওয়া যায় তাহলে সে তাকে অনায়াসে গোমরা করা যাবে। যদি তার ব্রেনগুলা অন্যদিকে মনো মনোযোগী করা যায় তাহলে সে অনায়াসে তাকে বেদিন বানানো যাবে, অনায়াসে তাকে গোমরাহ করা যাবে, অনায়াসে তাকে নামাজ থেকে দিন থেকে সরিয়ে দেওয়া যাবে, অনায়াসে তাকে জাহান্নামে নেওয়া যাবে। এক্ষেত্রে কী করে সেই জিনগুলা বিভিন্ন সময় মানুষকে মাথায় এফেক্ট করে। সেটা আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে। বন্ধুগণ, এই জিনগুলো এসে মানুষের মাথায় জাদু করে এবং মানুষের মাথার ভিতরে ঢুকে ব্রেনটে ক্ষতি করতে থাকে। আস্তে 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 তার ব্রেন স্লো হয়ে যায়, লুজ হয়ে যায়। যখন সেই ব্যক্তি অনায়াসে সব কিছু ভুলে যায়, তার ভুলে যাওয়া রোগ দেখা দেয়, মাথা ব্যথা দেখা দেয়, মাথা ঘোরায়, মাথা চাপ ধরা থাকে ইত্যাদি ইত্যাদি সমস্যা তার দেখা দেয়। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে চিকিৎসা হচ্ছে দ্রুত গতিতে কোনো মুদাব্বির বা আলেম কবিরাজের পরামর্শ নিয়ে দেখতে হবে যে সেই জিনগুলা চালান জিন কিনা না আশিক জিন কিনা, একটা জিন কিনা না একাধিক জিন কিনা। যদি একটা হয় একাধিক হয় এবং সেই জিনের যে জাদু করা আছে, যে ক্ষতিটা আছে, আগে ক্ষতিটা কেটে দিয়ে বা জাদুগুলা নষ্ট করে দিয়ে এরপর ওই জিনগুলো আটক করলে বা জিনগুলা মেরে ফেললে দেখা যায় জিনের ক্ষতি থেকে আপনার মাথা সম্পূর্ণ নিরাপদ হয়ে গেল। তখন দেখা যায় আস্তে আস্তে আপনি আগের মতো স্বাভাবিক হয়ে যাবেন। আস্তে আস্তে আপনি আগের মতো ভুলে যাওয়া যে আপনার রোগ ছিল এটা সেরে আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের মূল আলোচনা। ভুলে যাওয়া রোগ কেন হয় আমরা কিছুটা হলেও বুঝতে পারছি এবং তার সমাধান কি সেটাও কিছুটা হলে আমরা বুঝতে পারছি। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।